নমস্কার বন্ধুরা, Itihaser Itikatha র নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব গণেশ চতুর্থী তিথিতে গণেশজিকে অর্চনা করার খুব সহজ নিয়ম। বাড়িতে আপনারা গণেশ পুজো করতে পারবেন পুরোহিত ছাড়াই। আসুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। গণেশ পুজো অনেকেই পুরোহিত দিয়ে করিয়ে থাকেন, কিন্তু অনেকেই পুরোহিত ছাড়া নিজেরাও পুজো করেন। সরল পুজো বিধি জেনে নেব। গণেশজি হলেন বিঘ্নহন্তা এবং আমাদের জীবনে ঋদ্ধি সিদ্ধি দান করেন। জীবনের যে কোনো ধরনের বাধা বিপত্তি থেকে মুক্ত হতে গণেশজির অর্চনা করা হয়। গণেশজি হলেন মা পার্বতী এবং দেবাদিদেব মহাদেবের সন্তান। সনাতন হিন্দু ধর্মে সকল পুজোর আগে গণেশ বন্দনা করা হয়। বলা হয় এতে সেই কাজ সফল হবে। অন্যদিকে ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে অনুষ্ঠিত হয় গণেশ জন্মোৎসব। বলা হয় এই বিশেষ দিনেই গণেশজির জন্ম হয়েছিল। গণেশ উৎসব মূলত দশ দিনের উৎসব। তবে বাড়িতে যারা পুজো করেন তারা প্রথম দিন অর্থাৎ গণেশ চতুর্থী তিথিতে একদিন, তিন দিন, পাঁচ দিন, সাত দিন রেখে গণেশজির অর্চনা করেন। আপনারা যারা তিন দিন গণেশজির অর্চনা করবেন ভাবছেন অথবা পাঁচ দিন বা সাত দিন গণেশজিকে আপনার গৃহে রাখবেন, তারা কিন্তু প্রতিদিনই গণেশজির পুজো করবেন। নিত্য পুজো করতে হবে এবং গণেশজিকে ভোগ অর্পণ করে নিজেরা সেটি গ্রহণ করে তারপরে সকল কাজ শুরু করবেন। আপনারা যারা বাড়িতে গণেশ পুজো করবেন বলে মনস্থির করেছেন, গণেশ পুজোর সংকল্প নেবেন, তারা পুজোর আগের দিন সাত্ত্বিক জীবনযাপন করবেন। সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করতে হয় এবং যে স্থানে পুজো করবেন সেই স্থানটিও ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা প্রয়োজন। আপনাদের বাড়িতে যদি গণেশজির ছবি বা মূর্তি থাকে সেটিতেও পুজো করতে পারেন। যদি না থাকে আপনারা মূর্তি কিনেও সেটি প্রতিষ্ঠা করে পুজো করতে পারেন। এর জন্য আপনাদের প্রয়োজন হবে উঁচু বেদি এবং তার উপরে একটি হলুদ, গোলাপি অথবা লাল রঙের কাপড় রেখে সেখানে কিছু অক্ষত আতপ চাল দিয়ে তারপরে গণেশজির মূর্তি রাখবেন। সে অক্ষত আতপ চাল দিয়ে আপনারা স্বস্তিক চিহ্ন অঙ্কন করতে পারেন। গণেশ পুজোতে অত্যাবশ্যকীয় কিছু উপকরণের প্রয়োজন হয় যেটি গণেশজির অত্যন্ত প্রিয়, যেমন কাঁচা হলুদ, লাল রঙের ফুল, দূর্বা ঘাস, দূর্বা ঘাস একুশটি অথবা এগারোটি। এছাড়া কাঁচা হলুদের সাথে সাথে আমাদের রক্তচন্দন প্রয়োজন হবে। চন্দন বাটা গণেশজির পুজোতে ব্যবহার করা হয়। গণেশ পুজোতে ব্যবহার করবেন গণেশজির পছন্দের লাল ফুল, সেটি জবা ফুল হতে পারে। এছাড়া অন্যান্য লাল ফুল, হলুদ এবং গোলাপি রঙের ফুল গণেশজির জন্য রাখবেন।
তবে গণেশ পুজোতে তুলসী পাতার ব্যবহার নিষিদ্ধ। একটি ঘিয়ের প্রদীপ, সেটি মাটির প্রদীপ হতে পারে, পিতলের হতে পারে, তবে স্টিলের প্রদীপ ব্যবহার করবেন না। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমেই পুজো শুরু হয়। গণেশজির যে কোনো মন্ত্র জপ করতে পারেন। আপনারা যদি কোনো মন্ত্রই না জানেন তবে গণেশজির নাম মনে মনে স্মরণ করে মনের ভক্তি, বিশ্বাস এবং নিষ্ঠার সঙ্গে গণেশজির অর্চনা করবেন। গণেশজির পছন্দের বেশ কিছু নৈবেদ্য রয়েছে, যেমন গণেশজি লাড্ডু পছন্দ করেন, তার পুজোতে আপনারা লাড্ডু অবশ্যই গণেশজিকে দেবেন। মোদক এবং দুধ থেকে তৈরি যে কোনো ধরনের মিষ্টি পায়েস দিতে পারেন, ক্ষীর দিতে পারেন। গণেশজির পুজোতে অবশ্যই এগুলো রাখবেন। এছাড়া আপনারা যারা সাবুদানার খিচুড়ি এবং নিরামিষ ভোগ হিসেবে সবজি রাখতে চান সেটিও রাখতে পারেন। তবে মিষ্টি হিসেবে লাড্ডু এবং মোদক এই দুটো কিন্তু অবশ্যই প্রয়োজন হবে। আপনারা যারা পুজোর জন্য সংকল্প নেবেন তারা কিন্তু এই দিন কালো পোশাক পরিধান করবেন না। গণেশজি লাল রং পছন্দ করেন, লাল রঙের পোশাক পরতে পারেন। গোলাপি অথবা হলুদ রঙের রঙিন পোশাক পরিধান করে গণেশজির সামনে পুজো করতে বসবেন। পুজোর শেষে পুজোর প্রসাদ সকলের মধ্যে বিতরণ করে তারপরেই সেটি নিজে গ্রহণ করবেন। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।